জাতীয় ক্রীড়া পরিষদ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনকালীন সভাপতি হওয়ার প্রস্তাব দেয়া হয়েছে আমিনুল ইসলাম বুলবুলকে। এই খবর পুরনো, নতুন খবর এনএসসির দেয়া সেই প্রস্তাবে রাজি হয়েছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। দিন তিনেক আগে ব্যক্তিগত কাজে দেশে আসেন বুলবুল। গুঞ্জন আছে এর মাঝে নীতি নির্ধারকদের সাথে বৈঠকও হয় দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়নের, যেখানে আলোচনা হয় কিভাবে কোন প্রক্রিয়ায় দায়িত্ব নেবেন তিনি। এরপর দীর্ঘ সভা হয় বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথেও। সেই বৈঠকেই এক প্রকার না বলে দেয়া হয় সভাপতি ফারুক আহমেদকে। অবস্থা বেগতিক বুঝে যেখানে বিকল্প একটা প্রস্তাবও দেন ফারুক, এমনটাই জানা যায়। যেহেতু অক্টোবরে নির্বাচন, সেই নির্বাচন পর্যন্ত দায়িত্ব চালিয়ে যেতে চান, প্রয়োজনে নির্বাচনও করবেন না। এই সময়ে গঠনতন্ত্র সংশোধনের পাশাপাশি প্রয়োজনে নির্বাচন এগিয়ে আনার কাজও করবেন। নির্বাচনকালীন সভাপতি হওয়ার আলোচনা শোনার পর থেকেই একটা সন্দেহ দানা বেঁধেছিল। বুলবুল যেহেতু আইসিসিতে কাজ করেন, তার পক্ষে কি দায়িত্ব নেওয়া সম্ভব? বিশেষ এই বৈঠকে বুলবুল নিশ্চিত করেছেন 3-4 মাসের জন্য দায়িত্ব নিতে তার কোনো সমস্যা নাই। সেই সময়টায় আইসিসির দায়িত্ব থেকে ছুটি নেবেন। সব মিলিয়ে পরিস্থিতি এমন, ফারুক আহমেদের জায়গায় এনএসসি থেকে পরিচালক হবেন বুলবুল, তারপর সভাপতি। তাই তো এখন প্রশ্ন, আগামী শনিবারের বোর্ড সভাতেই কি পরিবর্তন আসবে? উত্তরটা এক বাক্যে দেয়া কিছুটা জটিল, এখানেও আছে কিছু যদি কিন্তু। আপাতত অপেক্ষা করতে হচ্ছে অন্তত আরও 2 দিন।
শেষ হতে চলেছে অপেক্ষার প্রহর। হামজা চৌধুরীর পর এবার অভিষেকের অপেক্ষায় শমিত সোম। বাংলাদেশের জার্সি গায়ে তুলতে অপেক্ষায় ফাহমিদুল ইসলামও। বাংলাদেশ, সিঙ্গাপুর ও ভুটানের বিপক্ষে ম্যাচের আগে হামজা, শমিত, ফাহমিদুলদের নিয়েই এবার ২৬ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করলেন স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরা। ভারতের বিপক্ষে ম্যাচের আগে প্রাথমিক স্কোয়াডে ফাহমিদুলকে রাখা হলেও শেষ পর্যন্ত তাকে বাদ দেয়ায় ওঠে সিন্ডিকেটের গুঞ্জন। প্রথমবারের মতো লাল সবুজ স্কোয়াডে আছেন সমিত সোম ও মোহামেডানের জাহিদ হাসান শান্ত। বিপিএলে দুর্দান্ত পারফরমেন্সের ফলস্বরূপ লাল সবুজ স্কোয়াডে জায়গা পেলেন সাদা কালো এই ডিফেন্ডার। আর দীর্ঘদিন পর অর্থাৎ ২০২৪-এ ফিলিস্তিনের বিপক্ষে ম্যাচের পর দলে ফিরেছেন সুমন রেজা। কাবরেরার স্কোয়াডে ফিরেছেন গোলরক্ষক সুজন হোসেন। এছাড়াও ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচের স্কোয়াড থেকে এবার বাদ পড়েছেন চন্দন রায়, সোহেল রানা জুনিয়র ও শাকিল হোসেন। দলে আছেন জামাল, তপু, ফাহিম, রাকিবদের মতো অভিজ্ঞরাও।
সৌদি আরবের লম্বা একটা ট্রেনিং
ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশের জন্য বড় সুখবর হামজা সমিতদের অন্তর্ভুক্তি। এই দুজনের সংযুক্তি বাংলাদেশের মিডফিল্ডকে করেছে দক্ষিণ এশিয়ার সেরা, এমন মন্তব্য করেছেন কোচ হাভিয়ের কাবরেরা। সর্বোচ্চ শক্তিশালী স্কোয়াড নিয়ে সিঙ্গাপুরকে হারানো সম্ভব বলে বিশ্বাস এই স্প্যানিয়ার্ডের।
Mainly, I think the only player that has got the first time that is Shanto from
দক্ষিণ এশিয়ার দলগুলোর মধ্যে আমাদের midfield অবশ্যই শক্তিশালী। দক্ষিণ এশিয়ার সেরা না হলেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মিডফিল্ড আছে আমাদের।
Mohammedan. We want to see him work closer.
নিজেদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে।
He has been involved in the under-23s before and with youth
ভারতের বিপক্ষে যে মানের ফুটবল আমরা খেলেছি, সেভাবে খেলতে পারলে সিঙ্গাপুরের বিপক্ষে ভালো করা সম্ভব।
teams of the federation, but I have never worked with him.
সর্বোচ্চ শক্তিশালী স্কোয়াডই ঘোষণা করা হয়েছে।
He has done a very interesting campaign and season with
এদিকে ২৬ সদস্যের এই স্কোয়াড থেকে পারফরমেন্সের ভিত্তিতে তিনজনকে বাদ দিয়ে ঘোষণা করা হবে চূড়ান্ত স্কোয়াড। ভ্রমণ ক্লান্তি বিবেচনায় হামজা ও সমিতকে ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে না রাখারই আভাস দিলেন কোচ। সম্প্রতি পাসপোর্টের জন্য আবেদন করলেও কাবরেরার প্রাথমিক স্কোয়াডে রাখা হয়নি ইংল্যান্ড প্রবাসী কিউবা মিচেলকে।
the BPL. He started very strong this season, scoring early goal, possibly goal in the first four games.
ক্যাম্পে ৮ থেকে ১০টি ট্রেনিং সেশন করব আমরা। Bhutan ম্যাচের পর তিনজনকে বাদ দিয়ে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে।
We were already thinking of for the window in March, but he got injured and he was very unlucky because he could have made to the team.
হামজা দেশে ফেরার পর তার ব্যাপারে আমি সিদ্ধান্ত নিতে পারবো। আর Samit মানসম্পন্ন midfielder. ৪ তারিখ দেশে আসার পর তার সবকিছুর সঙ্গে মানিয়ে নিতে কিছুটা সময় প্রয়োজন।
And after that, I think that he has not scored in the second leg, but he has got all the players done
আর কিউবা মিচেলের ব্যাপারে national teams committee বলতে পারবে, তার ব্যাপারে তথ্য তারা জানে, অবশ্যই তার সম্ভাবনা রয়েছে।
Sumon is a box player.
আগামী ৩০ মে থেকে স্প্যানিশ কোচের অধীনে ক্যাম্প শুরু করবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল।